আসসালামু আলাইকুম, ঝটপট শত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে অন্যরকম একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে লাল মুরগির মাংস দিয়ে দেশি আলু রান্না। তো সাথে থাকুন এবং ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে একটা কড়াইতে আমি রসুনগুলো ভেজে নিলাম তেলে, সেই সাথে রসুন রসুনগুলো লাল হয়ে যাওয়ার পরে পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর আদা বাটা আমি একসাথে ভালোভাবে তেলে মিক্স করে নেব। খুব ভালোভাবে তেলে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে যাতে মিক্সারটা ভালোভাবে নরম হয়ে যায়। সেই সাথে আমি দুইটা তিনটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দেওয়ার পরে সাথে কয়েকটা এলাচি দিয়ে দেবো। তো এইগুলা দিলে কিন্তু মুরগির জন্য অন্যরকম একটা ফ্লেভার চলে আসে, যেটা কিন্তু সচরাচর না দিলে কিন্তু পাওয়া যায় না। সাথে হালকা পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে ভালোভাবে এগুলা মিক্স হয়ে যায়। তো সেই সাথে আমি মশলাগুলো দিয়ে দেবো। লাল মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়া তাও স্বাদ অনুযায়ী, ধনিয়ার গুঁড়া স্বাদ অনুযায়ী, সেই সাথে আমি গরম মশলা দিয়ে দেবো। তো গরম মশলা দিলে তো হয় কি, মাংসটা খুব একটা টেস্ট চলে আসে। মাংসটা অবশ্যই কিন্তু মাংস মাংস মশলাও দিয়ে দিতে হবে, নাহলে ফ্লেভারটা আসবে না। সেই সাথে লবণ দিয়ে হালকা একটা চামচের সাথে সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এমনভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলা আর মিক্সারটা ভালোভাবে মিক্স হয়ে যায়। তো একটা চামচের সাথে এদিকে এদিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। হালকা পানি দিয়ে আর একটু আমি আগুনে রেখে দিব যাতে আমার মশলাটা ফ্লেভারটা মশলা ফ্লেভারটা যাতে চলে আসে।
মরিচ বেশি হোস
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু ফ্লেভার চলে আসছে, উপরে তেলটা চলে আসছে। অবশ্যই তেলটা যখন উপরে চলে আসবে মশলা থেকে, তখন আপনারা মাংসগুলো দিয়ে দিবেন।
এটা সামত
তো আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, অল্প মাংস, সাথে মুরগির চামড়া যেগুলো রাখছিলাম নিয়ে সেগুলো বেছে কুটে তো চামচের সাহায্যে একটা ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। খুব ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাগুলো মাংসের সাথে মিক্স হয়ে যায়। সেই সাথে হালকা আমি পানি দিয়ে আগুনে রেখে দেবো। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখেন আমার কিন্তু মাংসটা ভালোভাবে কষায় নিতে হবে, খুব ভালোভাবে কষায় নিতে হবে। তো মাংসটা প্রায় কষা মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিলাম, দেশি আলু। এগুলো আমি আগে আলু সিদ্ধ করে রাখছিলাম, সিদ্ধ করে চামড়া ছুলে রাখছি। অবশ্যই দেশি আলু স্বাদ কিন্তু এটা অন্যরকম একটা ফ্লেভার।
গায়েস আন্ডা আলু দিয়ে মুরগির মাংস।
তো আমি ভালোভাবে আলু আর মাংসগুলো মিক্স করার জন্য আরও কিছুক্ষণ কষায় নেব। তো বন্ধুরা আমার মাংস কিন্তু রেডি। দেখেন এটা দেখতে কিন্তু অসাধারণ এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ছিল। সবাই বাসায় ট্রাই করবেন। সবাইকে ফুল ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।